আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি জ্যোতি। আম্মু অসুস্থ থাকার কারণে আমি আর ভাই চলে যাচ্ছিলাম একটু বাজার করতে বাজারে। আমার মাথায় যে কখন কিসের বুদ্ধি আসে।
এখানে আমি গুড়ের শিরাটা তৈরি করে নিয়েছি।
দুপুর বাজে 3টা, আর এই এখন শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে মাথায় আসলো যে জিলাপি বানাবো। কোনো দিকে ভাবনা চিন্তা নাই, চলে গেলাম কিচেন রুমে জিলাপি বানাতে। তো যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, খাওয়ার পর বোঝা যাবে। একা একাই করছিলাম, ভাই ছিল না, ভাই থাকলে ক্যামেরাটা ধরে দিত। আর ওকে ক্যামেরা ধরতে দিলে ওর সাথে শুধু আমার ঝগড়া লেগে যায়, বলি এইভাবে ধরো ওইভাবে ধরো, ও অন্যভাবে ধরে। তো এই জন্য একা একা করলাম। তো গাইস, এখন আমার জিলাপি কমপ্লিট। যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি, খারাপ হয়নি, খেতে একদম আসল জিলাপির মতোই হয়েছিল, বাট কিছুটা মানে ক্রিস্পি হয়েছিল আর কিছুটা হয়েছিল না। তো এটা আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছিলাম। তো খারাপ না, ভালোই হয়েছে, মজা হয়েছিল। গাইস, আমি তাড়াতাড়ি চলে এসেছি আর মারু এখন হিজাব বাঁধে। তো আমরা এখন এক জায়গায় যাব আমাদের মিশন কমপ্লিট করতে অনেক দিন থেকে। তো গাইস, মারু ফাইনালি রেডি। তো আমরা এখন আমাদের গন্তব্য, আমরা যেখানে যাব, তো আর কি ওইখানেই দুইজন এখন রওনা দিব। তো মারু অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখন আমরা বেরোবো, চলো। জন্য গাড়ি দাঁড়িয়ে আছে। তো গাইস, আমরা অলরেডি আসছি। দেখা যাক ফোন হচ্ছে হবে না। গাইস, মারুকে দেখো। গাইস, আমরা যে জন্য বের হয়েছিলাম, আমরা মানে সাকসেস হয়েছি। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখতে পাবে, সাথে থাকো। Let's go. আচ্ছা।
ছবি তুল একটু। গাইস, এখন আমি ক্যান্টনমেন্টের গেটে আসছি, আমি টাকা তুলবো। গাইস, আমি আসছি এই যে কার্ডে টাকা তুলতে। এখন ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যাচ্ছি, চুরি করে ভিডিও করছি। ভিডিও দেখলে আমাকে ধরবে মনে হয়। তো এ পর্যন্তই। গাইস, আমরা এখন জাহিদ গেট দিয়ে বের হব। আমাদের ভিডিও দেখলে আমাদেরকে ধরে বেঁধে রাখবে। কি সুন্দর। তো গাইস, আজকে এত বেশি হাঁটাহাঁটি করেছি যে ক্ষুধা পেয়ে গিয়েছে। বিকেলে বের হয়েছি দুজন, এই জন্য বার্গার খাচ্ছিলাম এইখানে, যদিও পার্সেল নিয়েছি। তো এটা আমরা বাসায় গিয়ে খাবো, কারণ রাস্তার পাশে মুখ খুলে খাওয়াটা পসিবল না। তো রেস্টুরেন্টের বার্গারের থেকে আমার এই রাস্তার পাশের বার্গারগুলোই ভালো লাগে, তবে সব বার্গারগুলোই কিন্তু ভালো না। তো এখানে আমরা অনেক বছর ধরে খাই, ওই জন্য এটা বেশি টেস্টি এই ভাইয়াটা। আর সামনে আমাদের আরেকটা আছে, ওই জায়গাটারও ভালো, সব জায়গারই খাই না। তবে গাইস, আমরা এসেছি। তা আমি আবারও মিশনের কথা আর কি বলবো গাইস, ওইটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না। আমি আবারও মারুর বাসাতে আসছি। ওই আমাদের দুঃখের মিশনের কথা কি বলবো গাইস।
আমরা তো শেয়ারই করতে পারলাম না ভিডিও দেখে।
এই কি হলো, আমার ক্যামেরা অন আর তুই লাইট অফ করিস। দুঃখ গাইস, দুঃখ নিয়ে আসলাম গাইস, গাইস।
গাইস গাইস করতে করতে জীবন শেষ হয়ে গেছে।
এত গরম। তো গাইস, একটু রেস্ট করি, চলে আসছি একটু পরে। তো গাইস, এখন আমি বাসায় চলে এসেছি আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।